আছে গিয়ে এর শঙ্কু রিজু দুজনকেই বিরত করছি কোস্তা আমি বলবো যে প্রাইস পোস্টিং তো শুধু সঞ্জীব বাবুর হয়নি প্রাইস পোস্টিং পোস্টিং তো বিনীত গোয়েলও হয়েছে শাসক আসে শাসক যায় জামা বদলায় কিন্তু মুড অফ অ্যাকশন একই থাকে এই যে ওয়ান ধারা জারি হলো দেখবেন গতকাল কংগ্রেসের ওখানে অবস্থান চলেছে এবং পাশেই হচ্ছে ছাত্র যুব মহিলাদের অবস্থান থেকে মিনাক্ষীরা বক্তৃতা করেছে ফুৎকারে মানে সরকারি নিদানকে উড়িয়ে দেওয়া হয়েছে আচ্ছা আমি প্রশ্ন করছি মোপিয়াদি মানে পঁচিশ জন একসাথে ওই অঞ্চলে অঞ্জলি দেওয়া যাবে তো মানে আমি জানি না একটা কথা তৃণমূল আজকাল বলছে ফুচকাওয়ালা রিক্সা চালক আচ্ছা রিক্সা চালক যদি আমার পাড়ার রিক্সা চালক ডিওয়ান জাস্টিসের গেঞ্জি পরে পুজোয় রিক্সা চালায় কি পুলিশ ধরে আমি জিজ্ঞেস করছি বেহালায় আছে এরকম ফুচকাওয়ালা ফুচকা বিক্রি করছে মাথায় একটা ব্যান্ড পড়েছে উই ওয়ান জাস্টিস আসলে মুশকিলটা হচ্ছে এই আন্দোলন আমি কিন্তু একবারও প্রথম থেকে কথা বলছি না বা দু সাল থেকে যতগুলো এরকম ধরনের ঘটনা ঘটছে কোনো বিরোধীরা এ কথা বলছে না যে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা এই ঘটনার সাথে যুক্ত আছে কিন্তু উল্টো দিকের ভার্সানটা দেখুন উল্টো দিকের ভার্সানটা মানুষ এটা উপলব্ধি করছে উই ওয়ান জাস্টিসের উইতে তৃণমূল কংগ্রেস নেই আচ্ছা সরকার প্রশাসন পুলিশমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী প্রথম থেকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করলেন কেন মানুষ তো এটাই জানতে চাইছে আমি তো বলছি রিক্লেম দ্য নাইট রাস্তায় যে মিছিল হচ্ছে

উকিল অ্যাপয়েন্ট করছেন কেসটাকে যাতে ডিরেল্ট করা যায় এর সাথে আমি আরেকটা কথা বলবো আচ্ছা সন্দীপ ঘোষকে চার দিনের মধ্যে হাজারবার আলোচনা হয়েছে একবার কলকাতা পুলিশ ইন্টারগ্রেট করলো না কেন একবারও ইন্টারভিউট করলো না কেন আচ্ছা ওসি টালা শুধু মপিয়াকে তুমি বিশ্বাস করো আমি বিশ্বাস করি না যে শুধু ওসি টালার ক্ষমতা আছে যেখানে ডিসি লেভেলের অফিসার ছিল যেখানে বিনীত গোয়েল ছিল যেখানে অন্যান্য অফিসাররা ছিল ওসি টালা একাদাই ওসি টালাকে সাসপেন্ড করে দিলেন আরে পুলিশের অভ্যন্তরে দেখবেন আমরা বলছি না সাধারণ পুলিশ কর্মীরা বলছে যে দেখবেন হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিয়েছে অন্তত কলকাতা পুলিশের অনেকে যত দোষ নন্দ ঘোষ বলছেন কথা আসলে মুশকিলটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের আমলে পুলিশের বড় কর্তাদের কাজ হয়েছেন মুখ্যমন্ত্রীর বাড়িতে খিচুড়ি বিতরণ করা আপনি দেখেছেন অতীতে কোনো দিন আমরা তো অতীতে কোনো দিন দেখিনি একজন আইএস অফিসারের একটা কাজ না দেবেন সেই কারণেই এই যে ডাক্তারদের আন্দোলন হান্ড্রেড ভাবে বলবো হান্ড্রেড পারসেন্ট ডাক্তারদেরকে আক্রমণ করা উচিত না যারা করছেন তারা ঠিক করছেন না নিরপেক্ষ আন্দোলন দেখবেন ডাক্তাররা একটা দ্বারা ইয়ে উপহার দিয়েছেন আচ্ছা কোনো পুজো কমিটি যদি বলেন যে তিলোত্তমায় দুর্গা কিছু অপরাধ আছে নাকি দুর্গাপুজোর সময় আমি তো আমি একটা প্রশ্নে শাসক দলের কিছু নেতা উস্কে দিচ্ছেন তার সাথে আমি একমত ঠিকই সারা বছর ধরে কিছু গরিব মানুষ এই উৎসবের জন্য অপেক্ষা করেন আচ্ছা মুখ্যমন্ত্রী উৎসবের কথা বলবেন তিনি তো কদিন আগে হকার উচ্ছেদ করে দিচ্ছিলেন আপনি যান না আপনি যান নিউ মার্কেটে বিভিন্ন জায়গায় নিয়োগ যান না কারা হকার বসায় কারা টাকা দিয়ে বসায় মুখ্যমন্ত্রী দেখবেন ফাঁকতালে বলে ফেলেছিলেন এ কথা তিনি উচ্ছেদ করে দিচ্ছিলেন এখন উৎসবে ফিরুন বললেন আর বললাম একটা কথা বলিনি একটা কথা একটা শেষ করে দেবো দেখবেন মুখ্যমন্ত্রী বললো যে বিনীত বলেছিল ও ছেড়ে দেবে কিন্তু আমি ছাড়তে দিইনি পুজোকে সামলাবে মুখ্যমন্ত্রী নিজে বললেন আমিও ছেড়ে দিতাম মানে আমিও আমি কি পদত্যাগ করব আমিও পদত্যাগ মানে এটা কি বলছেন মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী এক প্রথম চব্বিশ ঘন্টার মধ্যে বলেছিলেন যে আসল তো ধরা ধরা হয়ে গেছে উনি সব জানেন কোথাকে জানলেন কোথায় জানলো কে জানলো যে সঞ্জয় একাই ঘটনা ঘটিয়েছে এটা লজ্জা